ভিউয়ার্স, আমরা চলে আসলাম বন্দরনগরী চট্টগ্রাম আর চট্টগ্রামের ডিসি পার্কে। হ্যাঁ, বন্দরনগরী চট্টগ্রামের ডিসি পার্ক, আমরা ডিসি পার্ক পরিদর্শনে আসলাম। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা চলে আসলাম চট্টগ্রামের বন্দরনগরী ডিসি পার্কে। ডিসি পার্কের বিভিন্ন দিক ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন। বন্দরনগরী চট্টগ্রাম, চট্টগ্রামের ডিসি পার্কে আমরা আসলাম, আপনারা আমাদের সাথেই থাকুন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বন্দরনগরী চট্টগ্রামের ডিসি পার্কে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসি পার্ক। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি। এটা বন্দরনগরী ডিসি পার্ক। হ্যাঁ, বন্দরনগরী ডিসি পার্কে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা বন্দরনগরী ডিসি পার্কে চলে আসছি। ডিসি পার্ক ঢুকতেছে, ব্যাক সাইড দিয়ে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। হুম হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সুন্দর এক মনোরম পরিবেশ বন্দরনগরী ডিসি পার্কের ভিতরে। এটা একটা ফুলের দোকান। ডিসি পার্ক বলতেই নাকি ফুলের সমাহার, ফুলের দোকান, ফুলে বিভিন্ন গ্যালারিতে ফুলে সজ্জিত। এটা একটা দোকান, ফুলের দোকান, দেখতে পাচ্ছেন। এটা ঢুকতেই আসলে আমরা এক্সিট গেট দিয়ে ঢুকছি। হ্যাঁ, যদিও আমরা প্রবেশপথ অন্যটা ছিল, আমরা এক্সিট, আমাদের এখানে লোক আছে, তো এই জন্য আমরা এক্সিট রাস্তাটা দিয়ে গেটটা দিয়ে ঢুকেছি। তো গেটে ঢুকতেই এই দোকানটা দেখেন, এটা ফুলের দোকান, ফুলে ফুলে ভরা এই দোকান। দেখেন মানে কত রকমের যে ফুল। এটা একটা দোকান, দেখেন এটা একটা দোকান, ফুলের দোকান, দেখতে পাচ্ছেন। ভাই, কি কাস্টমার এখনো আসে নাই?
এটা না নিস, এটা
আসে না তো। আপনাদের কি বেচা বিক্রি এই সিজনে কি ভালো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে বিকাল হইতে হইতে আরো কাস্টমার আসবে বা। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন। দেখেন আমার এক বড় ভাই, আজকে মজা মাস্তি একদম নাতনি নিয়ে আসছে। হ্যাঁ, নাতনি নিয়ে আসছে ডিসি পার্কে ঘোরার জন্য, দেখতে পাচ্ছেন। দেখেন মানে ডিসি পার্ক মানে ফুলের বাগান, আর ডিসি পার্ক মানে ফুলের দোকান। হ্যাঁ, ফুলে মানে আজকে 2025 সালের যে ফুলের উৎসব সেটা এখানে চলতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, সরাসরি এসে না দেখলে বুঝবেন না যে আসলে এখানে কি আছে। দেখেন ফুলের দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে সাজানো এই ফুলের দোকান দেখতে পাচ্ছেন। এক ম্যাডাম দেখেন, উনি আইসেই ফুলের টব হাতে নিয়ে নিছে। আমার মনে হয় যত ঘন্টা থাকবে একটা একটা করে যদি টব হাতে নেয় তাহলে আর দু চারজন লাগবে ওনার এই টবগুলো ক্যারি করার জন্য। সাথে থাকেন। ডিসি পার্ক দেখেন, হাজারো মানুষের ভিড়। সত্যি একটা মনোমুগ্ধকর জায়গা মনে হচ্ছে। ঢুকতেই গেট, ফুলের গেট দেখতে পাচ্ছেন। আমি কি এদিকটাতে ঢুকলে ভালো হবে না? এই দেখবে না? দেখতে পাচ্ছেন এটা একটা গেট, শুধু ফুল দিয়ে সাজানো এই গেট। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা একটা গেট, চট্টগ্রামের ডিসি পার্ক। হ্যাঁ, ফুল উৎসব চলতেছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ডিসি পার্ক। হ্যাঁ, হাজারো মানুষের কলকাকলিতে মুখরিত হয়ে উঠতেছে এই ডিসি পার্ক, দেখতে পারতেছেন। তো আমরা এই জায়গাটাতে আমরা আরেকবার আসবো, যেহেতু সৌন্দর্যের জায়গা, সুন্দর জায়গা। ডিসি পার্ক দেখেন, ডিসি পার্কে আমরা হ্যাঁ ফ্যামিলির দু একজন লোক সাথে আছে আজকে। দেখেন এই ঝর্ণাটা, ডিসি পার্ক ঢুকতেই এই ঝর্ণা ধারা, ওইটাতেও আমরা যাব, তো একটু দেখে নেন এই ঝর্ণা ধারাটা। বিশাল এরিয়া নিয়ে এই ডিসি পার্কের বিভিন্ন ফুলে ফুলে সমাদৃত। এটা একটা ঝর্ণা ধারা, বিশাল এক পুকুরের মাঝখানে দুইটি ঝর্ণা। আমরা সেখানেও যাব, ঘুরে ঘুরে দেখাবো, দূর থেকে নিলাম, সাথে থাকেন। ডিসি পার্ক মানে প্রত্যেকটা টবে, এখানে আমি একটু ক্যামেরাটা একটু অন্যভাবে ধরছি, প্রত্যেকটা টবেই ফুল, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন জাতের ফুল দিয়ে সাজানো এই টব। চট্টগ্রামের ডিসি পার্কে ফুল উৎসব চলতেছে, শীতের সিজন। দেখেন লাখো মানুষের ভিড়। আমরা আপনাদেরকে অন্য আরেকটা দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি ডিসি পার্কের, সাথে থাকেন। এই যে মামি দাঁড়াও, ডিসি পার্কে আসছি। এই যে আরেকটা ম্যাডাম আসছে এখানে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন, মানে দুপুর না গড়াতেই মানুষের ঢল নেমেছে, জানি না বিকাল হতে হতে কি অবস্থা হয়। তো সাথে থাকেন, আমরা ডিসি পার্কের অন্য আরেকটি দিক দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সাথে থাকেন। দেখতে পাচ্ছেন, আমরা ডিসি পার্কের অন্য আরেকটি সাইডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জার্নি বাই বোট, এখানে নৌকা, নৌকা দিয়ে এই বিলে বিভিন্ন রাইডে চড়া যায় বিভিন্ন সময় নিয়ে, 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা। হ্যালো ভাই, এগুলোর সিস্টেম কি ভাই? কথা বলেন। দেখেন, নৌকা দিয়ে চড়তেছে ওনারা। নৌকার বিভিন্ন রাইডস, কেউ কপত কপতি নিয়ে, কেউ ফ্যামিলি নিয়ে এই নৌকা ভ্রমণ করবে। আমাদের সাথে থাকেন, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে নৌকা দেখতেছি, আচ্ছা, এটা সিস্টেমটা কি?
জি।
এটা কি ঘন্টা হিসেবে নাকি? এটা কি ঘন্টা হিসেবে?
সমস্যা নাই, জরিমানা লাগবে না, নিয়ে নাও।
ভাই, এটা কি ঘন্টা হিসেবে?
না, এটা হচ্ছে এখান থেকে শুরু করে আমার সীমানা আছে, সীমানা চতুর্দিক মাঝি ঘুরিয়ে নিয়ে আসবে।
মানে যতটুকু সময় লাগে?
হ্যাঁ, যতটুকু সময় লাগে।
কত টাকা টিকিট?
এটা আমার রিজার্ভ সিস্টেম, 8 জন যেতে পারবে 400 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 8 জন 400 টাকা। আর আপনার প্রতিজন?
পার পার্সন সিস্টেম নেই এখানে, সব রিজার্ভ সিস্টেম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখি আমরা চড়তে পারি না, একটু ঘুরে আসি তারপরে। বিভিন্ন রকমের মানুষের কল। এটা একটা হোটেল, একটা হোটেল দেখতে পাচ্ছেন। এটা মেন গেট দিয়ে ঢুকতেই হোটেলটা, হ্যাঁ, মেন গেটে ঢুকতেই এই হোটেলটা পড়ে। দেখেন, গেস্ট লঞ্চ, এখানে একটা রেস্ট করার জন্য একটা গেস্ট লঞ্চ করেছেন। মানে ডিসি পার্ক, ডিসি শব্দটাই তো একটু অন্যরকম, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, তো এখানে একটা লঞ্চ পার্ক দেখতে পাচ্ছেন। দেখেন গাছে গাছে দেখতে পাচ্ছেন, মানে সাজানো ব্যাপারটাই একটু আলাদা। এটা মেইন গেট, যদিও আমরা এক্সিট গেটে দিয়ে ঢুকেছি। মানে ডিসি পার্কের মেন যেই ইয়েটা, এই বলে উদ্দেশ্যটা, সেটা হচ্ছে ফুলে ফুলে, মানে ফুলের মেলা। ডিসি পার্ক মানে ফুলের মেলা, দেখতে পাচ্ছেন। দেখেন, দেখেন এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ভাইয়েরা আছেন, ওনারা আছেন আমাদের সাথে। হ্যাঁ, এটা মেন গেটে ঢুকতেই দেখেন, এটা হচ্ছে মেন গেটের মানে প্রথম ফলকটাই এটা। দেখেন, এটা মেন গেট। হ্যাঁ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও আছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে থাকেন, আমরা অন্য আরেকটি সাইড দেখানোর চেষ্টা করব। মানুষের দিনের 11:30 বাজে, মানুষের কলকাকলিতে ডিসি পার্ক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথম খণ্ড, আমরা আরেকটা খণ্ড নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। ডিসি পার্ক লেখা আছে, ডিসি পার্ক। হ্যাঁ, দেখেন এখানে ওনারা একটু মজা মাস্তি করে ছবি উঠাচ্ছেন, দেখেন। দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা রাস্তা, অনেক দূর যাচ্ছে, প্রখর রোদ, দোলনা খাচ্ছে। দেখেন এই যে আমার এক ভাইয়ের, হ্যাঁ, আইসক্রিম ব্যবসা এখানে। এই যে উনি হচ্ছেন মেন। আমরা একটু সামনে যাব। কি খাবি? এখানে বিভিন্ন রাইড এডিসি পার্কে দেওয়া আছে। হ্যাঁ, এখানেও একটা ভেন্যু আছে, দেখতে পাচ্ছেন। বিশাল এলাকা নিয়ে এডিসি পার্ক, দেখতে পাচ্ছেন। দেখেন অনেক দূর, সামনে আরো অনেক দূর আমরা যাব, সাথে থাকেন।